আসসালামু আলাইকুম। সৌদি, কুয়েত, কাতার, ওমান প্রবাসীদের জন্য আজকে এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আরবিতে কিভাবে কথা বলবেন সেই সম্পর্কে। অনেকেই এইসব কান্ট্রিতে আসতে চান অথবা অলরেডি এসেছেন, তো অবশ্যই আরবি শিখতে হবে এবং আরবি না শিখলে কিন্তু কাজকর্ম পাওয়াটা একদম মুশকিল। তো চলুন এবারে আসল কাজ শুরু করা যাক। তুমি চিন্তা করো না, এর আরবি হচ্ছে ইনতা মাই ফিক্কির। তো এখানে দেখেন ইনতে মানে কি তুমি, এরপরে মাই ফিক্কির এর বাংলা কি চিন্তা করা বা চিন্তা করো না, সরি চিন্তা করা না, চিন্তা করো না। আর যদি বলেন যে শুধু ফিক্কির তাহলে কি চিন্তা করা, মানে ইনতা ফিক্কির তুমি চিন্তা করো বা তুমি ভাবছো এরকমের কিছু। আর যদি বলেন যে ইনতা মাই ফিক্কির তাহলে কি তুমি চিন্তা করো না। এরপর আছে আমি বুঝতে পারছি, এর আরবি হচ্ছে আনা ফাহামত, মানে কি আমি বুঝতে পারছি। তো এখানে কিন্তু আনা মালুমও বলতে পারেন বা আনা আদ্রিও বলতে পারেন, যেটাই বলেন না কেন। তো ফাহামতটা এর মানে বোঝায় বুঝতে পারছি। আর যদি বলেন যে আনা মালুম তাহলে কি আমি বুঝি বা আমি বুঝেছি, বা আনা আদ্রি মানে কি আমি জানি, এরকমের। যাই হোক, তো মূলত ফাহামত এর বাংলা কি বুঝতে পারা, যে ইনতা ফাহামত তুমি বুঝতে পারছো, ইনতা অর্থ কিন্তু তুমি, যেটা উপরেই দিয়েছি। তো এটা যদি আনা এর এখানে বসান, মানে আনা এর এখানে যদি ইনতে বসান তাহলে কি ইনতা ফাহামত তুমি বুঝতে পারছো। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এরপর আছে কি আমাকে টাকা দিন, এর আরবি হচ্ছে আতিনি ফুলুস। তো এখানে আতিনি এর বাংলা কি আমাকে দিন, এরপরে ফুলুস অর্থ কি টাকা। তো আতিনি ফুলুস আমাকে টাকা দিন। তো এবারে এই ফুলুসের এখানে হয়তো জাওয়াল বসাতে পারেন, জাওয়াল এর বাংলা কি মোবাইল। তো আতিনি জাওয়াল মানে কি আমাকে মোবাইলটা দাও, বা আতিনি তুফা মানে কি আপেল, তুফা এর বাংলা কি আপেল। তো আতিনি তুফা আমাকে আপেল দিন, মানে যেটা হয়তো বসান এই ফুলুসের এখানে বসিয়ে নেবেন। এরপর আছে এটা আমার জিনিস না, এর আরবি হচ্ছে হাদা হাগ্গি মুসামান। তো দেখেন এখানে হাদা এর বাংলা কি এটা বা এইটা, হাগ্গি মানে আমার জিনিস বা মালপত্র, এর আরবি হচ্ছে সামান। এবং মু, মো বা লা বা মাফি বা মো এর বাংলা কি না বা নাই। তো হাদা হাগ্গি মু সামান এটা আমার জিনিস না। এবার যদি বলেন যে এটা আমার জিনিস তাহলে এই মু শব্দটি বসাবেন না, হাদা হাগ্গি সামান এটা আমার জিনিস। তো এরপরে আছে তুমি টাকা পাঠাও, এর আরবি হচ্ছে ইনতা ফুলুস ওয়াদ্দি। তো এখানে দেখেন ইনতা মানে তুমি, এটা তো আশা করি জেনেই গেছেন, ফুলুস মানে টাকা এটাও জেনে গেছেন। শুধু নতুন একটি ওয়ার্ড বসছে সেটি হচ্ছে ওয়াদ্দি। তো ইনতা ফুলুস ওয়াদ্দি তুমি টাকা পাঠাও।
তো ওয়াদ্দি এর বাংলা মূলত পাঠানো, আবার এর ছাল অর্থ কিন্তু পাঠানো। এর ছাল অবলিক ওয়াদ্দি এর বাংলা হচ্ছে কি পাঠানো, মানে দুটোর একটাই অর্থ। কোনো ক্ষেত্রে এর ছাল বসে, আবার কোনো ক্ষেত্রে ওয়াদ্দি বসে। আপনি ভালো আছেন এর আরবি কি আন্তা জেইন। তো দেখেন এখানে বিভিন্ন রকমের হয়তো বা মানুষে বলে থাকে আন্তা জেইন এর বাংলা কি আপনি ভালো আছেন, বা ইনতা কয়েস মানে তুমি ভালো আছো, বা ইনতে জেন মানে যে যেটা বলে, যাই হোক একই অর্থ যে আপনি ভালো আছেন। আবার যদি বলেন যে আপনি কেমন আছেন তাহলে বলবেন কি আন্তা কেফাল, মানে কেফাল এর বাংলা কি কেমন আছেন। যাই হোক, এরপর আছে কি না কালকে আসবো, এর আরবি হচ্ছে লা বুকরা ইজি। তো এখানে দেখেন না এর বাংলা কি লা, তো একটু আগে কিন্তু বলছিলাম না এর বাংলা হচ্ছে লা বোঝায় বা মো বা মু বা মাফি এরকমের। তো এখানে কিন্তু না যদি বলেন যে না একদম, তাহলে কি বলবেন লা। আবার যদি বলেন যে নাই, মানে সোজা কথা এক কথায় সিচুয়েশন অনুযায়ী প্রকারভেদ হিসেবে এক একটা শব্দ এক এক স্থানে বসে। যাই হোক, তো এখানে লা এর বাংলা না। এরপরে কালকে এর আরবি কি বুখরা, ইজি অর্থ কি আসবে। তো এখানে জানতে পারলাম না কালকে আসব, এর আরবি কি লা বুখরা ইজি, যে আনা বুখরা ইজি আমি কালকে আসবো, এরকমেরও বলতে পারেন। এরপরে আছে তার গাড়ি আসে নাই, এর আরবি কি হুয়া সাইয়ার মাইজি। তো এখানে দেখেন হুয়া এর বাংলা কি তার বা সে। এটা আসলে প্রায় ভিডিওতেই আমি দিই বা অনেক অনেক শব্দ প্রায় প্রায় ভিডিওতে দিয়ে থাকি, কিন্তু কিছু কিছু শব্দ নূতন। যাই হোক, তো সাইয়ারা এর বাংলা কি গাড়ি। এরপরে মাইজি মানে কি আসে নাই। তো দেখেন হুয়া সাইয়ারা মাইজি, তার গাড়ি আসে নাই। বা এরকমেরও বলতে পারেন যে হুয়া দাহিন সাইয়ারা মাইজি, তার গাড়ি এখনও আসে নাই। বা এরকমেরও বলতে পারেন যে হুয়া সাইয়ারা দাহিন হাত্তা মাইজি, তার গাড়ি এখন পর্যন্ত আসে নাই। মানে আমি কিন্তু আরেকটু লংভাবে বললাম। যাই হোক, এরপর আছে আমাকে অল্প অল্প দিন, এর আরবি হচ্ছে আতিনি সোয়াইয়া। তো একটু আগেই বলছিলাম মূলত আতিনি এর বাংলা কি আমাকে দিন, সোয়াইয়া এর বাংলা কি অল্প অল্প বা একটু একটু। তো জানতে পারলাম আতিনি সোয়াইয়া এর বাংলা হচ্ছে আমাকে অল্প অল্প দিন বা আমাকে একটু একটু দিন। এরপর আছে আমি ভুলে গেছি, এর আরবি কি আনা ইনসা। তো ইনসা এর বাংলা কি ভুলে যাওয়া এবং আনা অর্থ আমি। আবার যদি বলেন যে ইনসান তাহলে কি মানুষ, ইনসান এর বাংলা মানুষ। এরপরে নফর অর্থ লোক বা মানুষ বোঝায়। যাই হোক, এরপর আছে আমি তাকে বলিনি, এর আরবি হচ্ছে আনামাই গুল হুয়া। তো এখানে দেখেন আনা অর্থ আমি, এটা তো জেনেই গেছেন। এরপরে মাইগুল মানে কি তাকে বলিনি, বা হুয়া মাইগুল তাকে বলেনি। মূলত এখানে দেখেন মানে যে বলিনি বা বলবো না, এর বাংলা আরবি হচ্ছে মাইগুল, আর হুয়া অর্থ কি তাকে, মানে অন্য একজনকে বুঝিয়েছে। তো আনা মাইগুল হুয়া, আমি তাকে বলিনি। এখানে হয়তো হুয়া শব্দটি বলতেও পারেন, নাও বলতে পারেন, যাই হোক হয়তো বা মানে সিচুয়েশন বেদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপরে আমি কি করব, এর আরবি হচ্ছে আনা হেসসই। তো আনা অর্থ আমি, এসসই মানে কি কি করব। এরপরে হচ্ছে লা বুখরাইজি, এর বাংলা কি না কাল আসব। তো দেখেন লা অর্থ না, বুখরা মানে কাল, ইজি অর্থ কি আসবো। যাই হোক এই শব্দটি মনে হয় আরও একবার দিয়েছিলাম। এরপরে আছে কি তুমি কেন আসো নাই, এর আরবি হচ্ছে ইনতালেশ মাইজি। তো এখানে দেখেন ইনতে মানে তুমি, লেশ অর্থ কেন, মাইজি মানে কি আসো নাই। তো ইনতালেশ মাইজি তুমি কেন আসো নাই। আসলে দেখেন হয়তোবা এই যে ছোট ছোট যে কিছু কিছু গুরুত্বপূর্ণ শব্দ, এই শব্দ নিয়েও আমার একটি ভিডিও আছে, যাই হোক তো সে ভিডিওটাও যদি দেখেন আশা করি মানে শব্দের সাথে শব্দ মিলিয়ে খুব সিম্পলভাবে আরবিতে কথা বলতে পারেন। যাই হোক, তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।